বিশাল পরিমাণ সাধারণ মানুষ তারা আজকে এসছেন, জনস্রোতের মাঝে করে এসছি, জনস্রোতের মাঝে করে আজকে নমিনেশন দিতে এসছি। মানুষ বুঝিয়ে দিচ্ছেন তারা আমাদের সাথে আছেন। আপনারা এতক্ষণ মিছিলে ছিলেন, আপনারা এই ভিড় অতীতে শেষ কবে দেখেছেন আমাদেরও অনেক সময় মনে পড়ছে না। এই যে বিপুল মানুষ আজকে জড়ো হয়েছেন, আজকে প্রমাণ করে দিল তমলুক লোকসভায় বামপন্থীরা লাল ঝান্ডা, বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তি, আমরা লড়াইতে আছি, আমরা জিতবার লড়াইতে আছি। সাধারণ মানুষ তারা আজকে এসছেন, জনস্রোতের মাঝে করে এসছি, জনস্রোতের মাঝে করে আজকে নমিনেশন দিতে এসছি।
মানুষ বুঝিয়ে দিচ্ছেন তারা আমাদের সাথে আছেন। আপনারা এতক্ষণ মিছিলে ছিলেন, আপনারা এই ভিড় অতীতে শেষ কবে দেখেছেন আমাদেরও অনেক সময় মনে পড়ছে না। এই যে বিপুল মানুষ আজকে জড়ো হয়েছেন, আজকে প্রমাণ করে দিল তমলুক লোকসভায় বামপন্থীরা লাল ঝান্ডা, বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তি, আমরা লড়াইতে আছি, আমরা জিতবার লড়াইতে আছি।
চলো, এত ক্যামেরা এগিয়ে আসো না, এত ক্যামেরা কারোর দরকার নেই, চলো।
গ্রেপ্তারের দাবিতে লাল ঝান্ডার আন্দোলন চাই চাই চলবে। লাল ঝান্ডা, লাল ঝান্ডা, লাল ঝান্ডা কারে বোকা? ইনকলাব জিন্দাবাদ। ব্যাপক ব্যাপক দুর্নীতি, কার সাথে দুর্নীতি করছে তৃণমূল, জবাব চাই, জবাব দাও। আবাস যোজনা দেওয়ার নাম করে গরিব ভোট দিন, ভোট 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 আসছে, ভোট ভোট দেবেন কোনখানে?
আজকে ভোট ভোট দেবেন কোনখানে? আরে ভোট দিন।